নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমি রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে একটা সাবুর রেসিপি শেয়ার করি। আজ তো এমনিতেই শনিবার, নিরামিষ দিনে বলুন এবং বারব্রত করলে এটা খুব কাজ দেবে। প্রথমে আমি ফিফটি এম এল অয়েলে বাদামটা ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে দিয়ে দেবো গোটা সাদা জিরে, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একদম ছোটো ছোটো করে কেটেছি যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায়, ওই জন্য ঢাকনাটা দিয়ে ওটাকে সফট হতে দিয়ে আমি ততক্ষণ আদা আর কাঁচা লঙ্কার একটা ওগুলোকে ক্রাশ করে নিচ্ছি। পেস্ট করবো না, জাস্ট ক্রাশ করে নিয়ে রেখে দেবো। আমি কারি পাতাটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম, কোনো অসুবিধে নেই, আলুর সাথে ভাজা হয়ে যাবে। তারপরে এবার ওটার মধ্যে আমি দিয়ে দেবো যে ক্রাশ করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা। সামান্য একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এখানে একটু টমেটো দিয়েছি, টমেটোটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়, এই জন্য এখানে দুটো বড় টমেটো ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সফট হচ্ছে আর একটু ভালো করে ভাজা হয়ে আসছে। তারপর ওতে আমি দিয়ে দেবো এক চামচ বড় চামচের হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বড় সাবু, এটাকে একটু আধ ঘন্টা আগে ভিজিয়ে দেবেন, নিয়ে ঢাকায় করে জলটা ঝরিয়ে নেবেন, তাহলে ভালো হয়। ভালো করে মিক্স করে নিয়ে ধনে পাতা আর নুন দিয়ে দেবো। এবার একটু সময় ধরে ওটাকে ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সাবুর মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা ড্রাই হয়ে যায়। ওটা ভালো করে শুকনো হয়ে এলে যখন ঝুরো ঝুরো হয়ে আসবে তখন ওটাকে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। প্রথমে যেন মনে হবে একটু জড়িয়ে জড়িয়ে আছে, কিন্তু একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে ওটাকে খেলে খুব সুন্দর একটা ছাড়া ছাড়া এবং ঝুরো ঝুরো ভাব এসে যাবে ওর মধ্যে। সবার শেষে ওপর থেকে ভাজা বাদামগুলো ছড়িয়ে নিলেই রেডি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।